বলো, তোমার কি নাম? এদিক বলো। দাদাভাইকে দেখো, তোমার নাম কি বলো? বলো।
বলবো না।
কেন বলবেন না? অল্প একটু করে বলেন।
বলবো না।
ওরে আল্লাহ, ওরে, সুন্দর করে বলেন না। তাইলে এই যে আমরা শিবা দেখতেছি, আমাদের আমাদের আয়েশা সিদ্দিকা এখানে কম্পিউটার নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ, নাম বলবে না। তোমাকে ইংরেজিতে জিজ্ঞাসা করব? দাদা ভাই, দাদা ভাই, এই যে এই দেখতে হয়। হ্যাঁ, তোমাকে ইংরেজিতে জিজ্ঞেস করব, What is your name?
হুম। আমি কি করব?
আল্লাহ, তুমি জানো না?
My name is Aisha Siddika.
আবার বলো।
না।
ওরে আল্লাহ, my name is Ayesha Siddika. Wow.
আমাকে।